তোরা আমাদের সাথে পারবি না বাড়িতে চুরি পরে বসে থাক তোরা কম চুরি পাবিস না মেয়েরা গাড় ভেঙা দেবো মাথা খারাপ হয়ে গেছে আমাদের যখন যা ইচ্ছা তখন তাই করি পকেটে থেকে সিগারেট তাও খাই বিড়ি খেতে পারি রেশনের চাল তাও আমি চুল করেছি লাল তুই শোন না রে কালোয়া তারপর লিসিস কালো ব্যাগ এখান থেকে পালার না হলে দিব ঠ্যাক ঠ্যাক কি করি তোর হলুদ প্যান্ট তোর ফাটা এমন গান মারবো নাক থেকে বেরিয়ে যাবে ফোঁটা কি করি কালার করে ভাবছিস খুব সুন্দর লুক বাড়ি আয়নায় গিয়ে দেখ গা বাঁদরের মতো মুখ মাঝখানটা চাচা ঘারে তোর চুল

ট খাচ্ছিস মানে এবার থেকে আমাদের গানের গান লাগিয়ে চলবি আমরা সবাই আজকে একসাথে হলাম এই দিনটাকে মনে হচ্ছে একটা প্রোগ্রাম করা হোক চল তাহলে আল্লাহারি করে গান মেললি কি আমি ভাই গান মারতে দিতে পারবো না আমার এখন ব্যথা আছে কি আরে খেপা চুদা ওই সব বাদ দে কি প্রোগ্রাম করবি সেটা বল ওইসব নিয়ে টেনশন করিস না আমার মাসির ছেলে র‍্যাপার বটে জাস্ট একটা কল করব না কালকেই চলে আসবে মানে প্রোগ্রাম করতে গেলে তো কিছু টাকা লাগবে কাল সবাই টাকা নিয়ে চলে আয় বেশ ঠিক আছে কালকে প্রোগ্রাম দেখা হচ্ছে